শ্রদ্বেয় ফরহাদ মজহারের ভ্রান্তিবিলাস। সব সমাজে এমন হয়, কিছু ব্যক্তি মানুষ থাকেন যারা নিজের শাস্ত্রের চৌহদ্দি পেরিয়ে অন্য আর একটি শাস্ত্রে বিশেষ পারদর্শিতা অর্জন করেন। যেমন আমাদের দেশের শ্রদ্বেয় ফরহাদ মজহার, তিনি একজন অসাধারণ পণ্ডিত ব্যক্তি, একজন বুদ্ধিজীবী। তার একাডেমিক ডিসিপ্লিন ফার্মেসি। তিনি তার শাস্ত্রের চৌহদ্দি অতিক্রম করে সমাজবিজ্ঞানের অনেক শাখায়, বিশেষত রাজনীতিশাস্ত্রে শক্তিশালীভাবে যোগ্য হয়েছেন। বিভিন্ন মাধ্যমে রাষ্ট্র, সমাজ, রাজনীতি, রাজনৈতিক দল ইত্যাদি বিষয়ে তার প্রগাঢ় অভিমত প্রকাশ পায়। সারা দেশে তার কথা শুনে এমন মানুষের সংখ্যা অনেক। বস্তুত এটি একটি জ্ঞানগত যোগ্যতা। আমি নিজেও তার পাণ্ডিত্যের একজন ভক্ত। কিন্তু এখানে একটি বিশেষ দুঃখজনক বাস্তবতা ঘটে যাচ্ছে, সেটি হলো রাজনীতির বিষয়ে তিনি অনেক ভুল বলে থাকেন। এটা এ কারণে হয় যে তিনি অন্য একাডেমিক ডিসিপ্লিনের। আমি বহু পণ্ডিতের রাজনৈতিক বয়ান প্রত্যক্ষ করেছি এবং মনে মনে সেসবের ভুল আবিষ্কার করেছি। খোঁজ নিয়ে জেনেছি বক্তা রাজনীতি শাস্ত্রের নন। একাডেমির বাস্তবতা এখানেই। শ্রদ্ধেয় ফরহাদ মজহারের বাস্তবতায় আমি সেই ভুল আবিষ্কার করি। রাজনীতি শাস্ত্রে তার যত অধ্যয়নই থাকুক, শাস্ত্রের মৌলকণার সন্ধান তিনি পাননি। অসংখ্য উদাহরণের মধ্যে দু একটি উদাহরণ এরকম। তিনি তার এক বয়ানে জনগণের সংজ্ঞা এবং জনগণের গঠন বিষয়ক ব্যাখ্যা দেন। এ বিষয়ে যে ব্যাখ্যা তিনি দিয়েছেন তা পুরোপুরি ভুল। এগুলো শাস্ত্রীয়ভাবে যথাযথ নয়। তিনি রাজনৈতিকভাবে গঠিত ব্যক্তিবর্গকে জনগণ বলেছেন। যারা রাজনৈতিকভাবে সংগঠিত নয় তারা জনগণ নয়। এটি ঠিক কথা নয়। রাষ্ট্রের ভৌগোলিক সীমার মধ্যে বসবাসকারী সকল নাগরিকই জনগণ। এটি বিশ্বব্যবস্থায় রাজনৈতিক অধ্যায়ের সংজ্ঞা। এখানে উদাহরণ দিতে হবে রবার্ট ঢালের আধুনিক রাজনৈতিক পর্যালোচনা বা মডার্ন পলিটিক্যাল অ্যানালাইসিস শীর্ষক বইটি, যার বিস্তারিত আলোচনা এখানে সম্ভব নয়। রবার্ট ঢাল রাষ্ট্রের নাগরিককে চারটি বর্গে বিভক্ত করেন। বর্গগুলো হলো এ পলিটিক্যাল, যারা রাজনৈতিকভাবে অসংগঠিত, পলিটিক্যাল, যারা সংগঠিত, পাওয়ার সিকার, যারা ক্ষমতায় যেতে চায়, পাওয়ারফুল, যারা ক্ষমতায় যায়। জরিপ বিশ্লেষণে দেখা যায় 92% মানুষ রাজনৈতিকভাবে অসংগঠিত। ফরহাদ মজহারের মতে রাজনৈতিকভাবে সংগঠিত না হলে তারা জনগণ নয়। তার এই কথার অর্থ দাঁড়ায় এই 92% মানুষ জনগণ নয়। এটি একটি ভুল অনুসিদ্ধান্ত। তার উচিত রবার্ট ঢাল পড়া। জনগণের গঠন আলোচনা করতে গিয়ে ব্রিটিশ ভারতের দাদাভাই নওরোজির কথা বলেন। বাস্তবতা হলো আধুনিক রাজনৈতিক প্রক্রিয়ায় জনগণের গঠন বলার সাথে সাথেই শেখ মুজিবের প্রসঙ্গ চলে আসার কথা। শেখ মুজিবের মতো করে জনগণের গঠন খুব কম রাজনৈতিক ব্যক্তি করতে পেরেছেন। এই উপমহাদেশে গান্ধীজি পেরেছেন ধর্মের ভিত্তিতে, নেহেরু পারেননি, জিন্না পেরেছেন সাম্প্রদায়িকতার মধ্য দিয়ে, চিত্তরঞ্জন দাস কিছুটা পেরেছেন, সুভাষ বসু পেরেছেন, সেটা আবার বিচ্ছিন্নতাবাদ দ্বারা সমালোচিত, ভাসানী পেরেছেন কিছুটা। ফরহাদ মজহার শেখ মুজিবের নামটি পর্যন্ত নেননি, দুঃখজনক।
তিনি বিজেপিকে কোনো রাজনৈতিক দল নয় এই মর্মে অভিমত প্রকাশ করেন। ভারতের একটি দলের ব্যাপারে তিনি একথা বলছেন। আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে কোনটি রাজনৈতিক দল আর কোনটি রাজনৈতিক দল নয় সেটি কেন বলেন না? জ্ঞানের এই কৃপণতা থেকে তার হৃদয় মুক্ত নয়। জাতিরাষ্ট্র হিসাবে বাংলাদেশের উদ্ভবের বিজ্ঞানভিত্তিক একাডেমিক বিশ্লেষণ তার জানা নেই, তথাপি এ বিষয়ে তিনি অবিরাম বয়ান করে চলেছেন। কার্ল ডুয়েচের এথনিক অরিজিন অফ নেশনস পড়া তার আশু কর্তব্য। সাম্প্রতিক সংবিধান সংশোধন বিষয়ক তার সুপারিশসমূহ একেবারে অহেতুক। এ বিষয়ে বাংলাদেশের মৌলিক সংবিধানের গৃহীত চার মূলনীতির ঐতিহাসিক বাস্তবতা, জ্ঞানগত সাদৃশ্যকরণ এবং এইভাবে এই সংবিধানের উন্নত সাধুতা বিষয়ে তার কোনো এলেম নেই। বাংলাদেশের সংবিধানের চার মূলনীতি কিভাবে বাংলাদেশকে আধুনিক রাজনৈতিক সূত্রমতে উন্নততর করেছে সে বিষয়ে তিনি কোনো কথা বলেন না। বলেন না এ কারণে যে সেটা তার জানা নেই, অথচ এ বিষয়ে তিনি বলেই চলেছেন। এরকম আরও অসংখ্য উদাহরণ রয়েছে। এখানে আমার মানসিক অবস্থান হলো তার এসব কাণ্ড একটি নৈতিক অপরাধ। প্রতিষ্ঠিত জ্ঞান প্রতিমতের মুখোমুখি হবে, এটা আধুনিক জ্ঞান নির্মাণের শর্ত। এটি বলেছেন দার্শনিক হেগেল তার ঐতিহাসিক ভাববাদ নামক সূত্রে। বাস্তবতা হলো প্রতিমতকে সত্যিকার অর্থে প্রতিমত হতে হয়। বিষয়ের প্রতিমত হিসাবে তার মতামতগুলো সে অর্থে প্রতিমত নয়। যেমন গাণিতিকভাবে একটি উদাহরণ এখানে দেওয়া যেতে পারে, 2 + 2 = 4। হতে পারে সময় পরিক্রমায় এখানে পরিবর্তন ঘটে 2 + 2 = 5 হবে। এটি কিন্তু এত সহজে হবে না। সংবিধান তত্ত্বের নতুন ধারণা, সংখ্যাতত্ত্বের নতুন ধারণা, আঙ্গিক এসবের যুক্তিসাধ্য ও বিজ্ঞানভিত্তিক প্রণালী অনুসরণ করে হয়তো একদিন এই ক্ষেত্রে নতুন প্রতিপাদ্য হবে 2 + 2 = 5। সময় একটি বড় ফ্যাক্টর যে কোনো পরিবর্তনে। একটি রাষ্ট্রে চিন্তাবিদের অবস্থান অনেক উঁচুতে। প্রাচীন গ্রিক নগর রাষ্ট্রে বিস্ময়করভাবে অগণিত চিন্তাবিদের আবির্ভাব ঘটেছিল, যারই প্রমাণ সক্রেটিস, প্লেটো, এরিস্টটল। একজন চিন্তাবিদ রাষ্ট্রের একটি বিশেষ সম্পদ, তিনি সম্পত্তি নন। শ্রদ্ধেয় ফরহাদ মজহারের মতো একজন উঁচু চিন্তাবিদ যদি এরূপ ভ্রান্তি করেন তবে কেমন লাগে? বেদনায় সে পুরো হৃদয় ভরে যায়। তার এই ভ্রান্তিবিলাস চিন্তা জগতে বিশেষ ক্ষতি বয়ে আনছে।